ফোর লাইনে চলতেছে, আমার সাইডে আমি যাচ্ছি, ও বাইক দিকে ওভারটেক করতে গিয়ে ও সামনে চলে আসছে, নিয়ন্ত্রণ হারায়।
হ্যাঁ হ্যাঁ, ছোট গাড়িটা ওভারটেক করতে গিয়ে তোমার সামনে চলে আসে,
হ্যাঁ, ও নিয়ন্ত্রণ হারায় চলে আসছে, আমি ব্রেক মেরে দাঁড়ায় গেছি।
তারপরে এই ঘটনা।
তারপরে বলছে ও কীভাবে চলো নিজে বলতে পারতেছে, আমি তো আমার সাইড দিয়ে চলে যাচ্ছি।
তারপরে তো
আর ফোর লাইনে তো মনে হয় ডান সাইডে বড় গাড়ি চলে, আর যে ওভারটেক করতে তার বাইক দিকে ওভারটেক করে আমি ওভারটেক করতে গিয়ে কীভাবে চলে আসছে নিজে বলতে পারতেছে না। আমি ব্রেক মেরে দাঁড়ায় গেছি।
শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের দশদরগা মোড়ে ভয়াবহ পথ দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার আনুমানিক 10:30 নাগাদ এই দুর্ঘটনাটি ঘটেছে দশদরগায়। জলপাইগুড়ি থেকে শিলিগুড়ি একই অভিমুখে ছোট অল্টো গাড়িটি ও তেলের ট্যাঙ্কারের গাড়ি যাচ্ছিল, কিন্তু আচমকাই দশদরগা মোড়ে তেলের ট্যাঙ্কারের গাড়িটিকে ওভারটেক করতে গিয়ে বিপত্তি ঘটে। নিয়ন্ত্রণ হারিয়ে তেলের ট্যাঙ্কারের সামনে অল্টো গাড়িটি চলে আসে, যার ফলে এই দুর্ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে আসেন জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। দুটো গাড়িটিকে আটক করে থানায় নিয়ে যায়। অন্যদিকে জানা গেছে, অল্টো গাড়িতে চারজন ছিল, বর্তমানে তারা সুস্থ রয়েছেন, তবে হতাহতের খবর পাওয়া যায়নি। তবে অল্টো গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
এই আধা ঘন্টা আগে হলো।
আধা ঘন্টা আগে। ছোট কোন কোন গাড়ি?
ওই একটা তেলের ট্যাঙ্কার আর একটা হচ্ছে অল্টো 800।
অটোতে তো কজন?
অল্টোতে মানে 3-4 জন ছিল মনে হয়, চারজন না চারজন ছিল।
তারা কি এখন? তারা
ওদের এখনো কোনো প্রবলেম হয়নি আর কি, কোনো কিছু হয়নি, সেম আছে আর কি।
কোথায়
10 দরগা এটা।
এই টার্নিং
হ্যাঁ, এখানে ইউটার্নের মধ্যে।
এখানে তো কিছুদিন আগে একটা,
এখানে আমাদের সবসময় অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটা নিত্যদিনের হয়ে যাচ্ছে এখন বর্তমানে।
হ্যাঁ, এখানে তো আপনারা একটা দাবি করেছেন যে এখানে মোড়ে একটা পাসিং এর ব্যবস্থা করার, সেটা কি হবে?
হ্যাঁ, ওটা তো দাবি করা হয়েছে, এখন উপর মহল থেকে কি করে আমাদের, তার জন্য আছি।
আর এখানে সেভিক পুলিশ ছিল না আজকে,
হ্যাঁ, পুলিশ, সেবি পুলিশরা ডিউটি করছে, এখানে ব্যারিয়ার লাগানো আছে।
ব্যারিয়ার লাগানো আছে, তারপরে এরকম
আজকে একটু দেরি হয়েছে লাগাতে, ওই জন্য অ্যাক্সিডেন্টটা মনে হলো। ব্যারিয়ারটা আজকে 10টার পরে লাগানো হবে।
পুলিশ এসছে,
পুলিশ এখন আছে, আপাতত আছে, পুলিশ আছে।
তারা কি বলছে?
কি বলছে, ব্যবস্থা হবে বলছে।
সবাই বলছে। আপনারা কি চাইছেন?
আমরা তো এখানে ফ্লাইওভার চাচ্ছি আর কি।
হ্যাঁ,
ফ্লাইওভার হলে আমাদের এই অ্যাক্সিডেন্টটা হবে না, আর আমাদের এই ট্রাফিকটা যদি 10 জায়গাতে বাজারের মধ্যে হয়ে যায়, ফ্লাইওভার হয়ে যায়, তাহলে আমাদের খুব ভালো হবে।
আপনার নাম?
আমার নাম হাসিরুল রহমান।